আমনে করে আর আমার জন্য কটা উপকারিতা কথা নিয়ে আইলাম। আপনি যদি প্রতিদিন অন্তত তিন ঘন্টা পর পর এটা করে কলা খান, তাহলে গ্যাসের যন্ত্রণা তো মুক্তি থাকতে পাবেন। প্রতিদিন যদি অন্তত এটা করে আপেল খান, তাহলে ডাক্তারের কাছ থেকে মুক্তি থাকতে পাবেন। আর প্রতিদিনই যদি একটা তুলসী পাতা চাবায় খাবার পান, ক্যান্সার তো মুক্তি থাকতে পাবেন। আর যদি প্রতিদিন একটা লেবু খাবার পান, তাহলে পেটের চর্বির তো মুক্তি থাকতে পাবেন। আর প্রতিদিনে যদি এক কাপ করে অন্তত দুধ খাবার পান, হাড়ের রোগ তো মুক্তি থাকবার পাবেন। আর ওইটার হাতে তিন তো চার লিটার যদি পানি খাবার পান, তাহলে সব রোগ তো মুক্তি থাকতে পাবেন। এখন আমার এই ভিডিও দেখে এই নিয়মে চলে যদি আপনারা সুস্থ থাকতে পান, তাহলে এই ভিডিওটা শেয়ার করে আরেকজনের সুস্থতা সুযোগ করে দিবেন। আর আপনারা যদি আমার ভিডিও দেখে ওই নিয়মে চলবার পান, এটাই হবো আমার সার্থকতা। তো আবার ভিডিও দেখার জন্য আর পাওয়ার জন্য আমার এই পেজটা এখন এলা ফলো করে দিবেন। আর যদি ফলো করে থাকেন, প্রতিদিন আবার ভালো ভালো ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।